প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নতুন একটি অফার নিয়ে আসছি আজকের এই ভিডিওটার জন্য, অনলি এই শুধু এই ভিডিওটার জন্য। এই অফারটা আছে দশ তারিখ পর্যন্ত, একদম ক্যাশ অন ডেলিভারি, শুধু টেম্পার ডোরের ক্ষেত্রে। আপনার বাসায় মাল পৌঁছে যাবে, আপনি দেখবেন, তারপরে টাকা দিবেন। প্রথমে দেখাবে হলো এটা একটা ভাইরাল ডিজাইন বলা সবাই, যে ভাইরাল ডিজাইনটা আপনাদের কাছে আছে কিনা। আসলে আমরা এই ডিজাইনটা আরো দুই বছর আগ থেকে বিক্রি করি এবং প্রত্যেকটা ভিডিওর সাথে আমাদের এই ডোরের ভিডিওটা থাকে। আর আমাদের ডিজাইনগুলো, এগুলোকে যারা ডিজাইন বলে, এগুলো ষোলো হাজার পাঁচশো টাকা এবং ট্রান্সপোর্ট কস্ট একদম ফ্রি। যদি তিন পিসের বেশি হয়, এক পিস হলে কিন্তু আপনার অবশ্যই খরচ দিতে হবে। এটা হলো লেজার কাটিং, এটার দাম হলো বাইশ হাজার টাকা, ডিসকাউন্ট অফারে বিশ হাজার টাকা। চমৎকার ডিজাইন, আরেকটা চমৎকার ডিজাইন দেখেন। এবং কেউ যদি গোল্ডেন ফ্রেমের সাথে এটা প্রাইস ষোলো হাজার পাঁচশো টাকা।
ভাই, এটার প্রাইস কত?
যদি কেউ যদি গোল্ডেন ফ্রেম নিতে চায় এটার সাথে, সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাড হবে, সতেরো হাজার টাকা। আর এটার সাথে লকটাও গোল্ডেনই হবে। এই একটা আছে, এটাও লেজার কাটিং।
আচ্ছা, এটা তো লেজার কাটিং না? আচ্ছা
একটা আছে যারা, একটা আছে যারা। আমাদের এখানে কিন্তু অসংখ্য ডিজাইন আছে এবং আমরা কিন্তু ডিজাইন কাস্টমাইজও করে থাকি, চেষ্টা করি আল্লাহ যতটুকু করা সম্ভব হয়। একটা দেখেন প্রিমিয়াম কোয়ালিটি।
ভাই, আপনাদের অ্যাড্রেসটা বলবেন।
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ রোড, আঠাশ নাম্বার হাউস। আমাদের পাশেই ইবিএল এবং ইসলামী ব্যাংকের পাশাপাশি আমাদের শোরুমটা।